Unacademy. Let's crack it.
Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে প্রসেনজিৎ পাল। আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Exam three sixty five Bengali in partnership with Unacademy. বন্ধুরা, নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পিএসসি। এবং এখানে যেটা বলা হচ্ছে West Bengal Audit and Account Service Recruitment Examination দু হাজার কুড়ি, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখতে পাচ্ছেন সতেরো স্ল্যাশ দু হাজার কুড়ি। বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে এবং এখানে আপনাদের স্যালারি কত টাকা দেওয়া হবে, ভ্যাকেন্সি ডিটেলস বলবো, আপনাদের পরীক্ষার ধাপ কী আছে, পরীক্ষার সেন্টার কোথায় পড়বে, Last Date কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কত টাকা আপনাদের আবেদন করার সময় দিতে হবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা একটু না কেটে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই বলবো ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য একটা লাইক করবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা যুক্ত নেই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রেখে দিয়েছি, আপনারা চাইলে ওখানে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথমে যেটা বলবো আপনাদেরকে যে আপনাদের এক্সাম ধাপ কতগুলো আছে। তো সবার প্রথমে আপনাদের প্রিলি এক্সাম হবে, তারপরে কিন্তু আপনাদের মেন হবে। প্রিলিটা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স অর্থাৎ এমসিকিউ, আর মেন্স হবে আপনার কনভেনশনাল টাইপ অর্থাৎ ডেসক্রিপটিভ, তারপরে আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে। এবং আপনাদের এখানে বলে রাখি প্রিলি এক্সামের যেই পরীক্ষার সেন্টার সেটা কলকাতাতেও পড়বে, দার্জিলিংয়েও পড়বে এবং সেটা কিন্তু আপনার মে দু হাজার একুশে হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ প্রিলি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে মে দু হাজার একুশে, সেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং এই কলকাতা দার্জিলিংয়ে হচ্ছে প্রিলিটা পড়লো, কিন্তু এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, the main examinations will be held in Kolkata only, কিন্তু মেন পরীক্ষা যেটা সেটা কিন্তু শুধুমাত্র কলকাতায় পড়বে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের অসুবিধা হওয়ার কথা না। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নেম অফ the examinations, আমি তো বলেই দিলাম West Bengal Audit and Account Service Recruitment Examinations দু হাজার কুড়ি, সার্ভিস অ্যান্ড ক্রেডিট এখানে দেখতে পাচ্ছেন cadre West Bengal Audit and Account Service department, এখানে দেখতে পাচ্ছেন ফিনান্স ডিপার্টমেন্ট ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এবং এখানে দেখুন পে স্কেল, এটা কিন্তু একটা আকর্ষণীয় পে স্কেল বা স্যালারি দেওয়া হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাজ পার ডাব্লিউবিএস রোপা দু হাজার উনিশ অনুযায়ী। এবং এখানে ভ্যাকেন্সি আছে পঞ্চাশটা, তো এখানে টোটাল ভ্যাকেন্সি পঞ্চাশটা দেখতে পাচ্ছেন। ইউআরদের জন্য অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য আছে পঁচিশটা, এসসিদের জন্য এগারোটা, এসটিদের জন্য তিনটে, ওবিসি এদের জন্য পাঁচটা, ওবিসি বিদের জন্য চারটে এবং ওএইচদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুটো।
তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস কি বলা হচ্ছে? এসেন্সিয়াল কোয়ালিফিকেশানস এখানে বলা হচ্ছে যে bachelor degree in commerce from a recognise university. কমার্সে কেউ গ্র্যাজুয়েশনস পাস করেছে তারা এখানে আবেদন করতে পারবে। কমার্সে যদি নাও করে থাকে, কেউ যদি এমবিএ করে থাকে তারাও এখানে আবেদন করতে পারবে। অথবা কেউ যদি Institute of Chartered Accountant of ইন্ডিয়ার মেম্বার হিসেবে কাজ করে থাকে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ড যারা আছে তারা এখানে আবেদন করতে পারবে। অনেকেই বলবে আমরা তো আর্টসের ব্যাকগ্রাউন্ড থেকে, সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থেকে, তাহলে আমরা কি করব? তাদেরকে একটা অনুরোধ করবো, আমি ডেসক্রিপশন বক্সে সকলের জন্য মাধ্যমিক পাশে, গ্র্যাজুয়েশন পাশে, উচ্চ মাধ্যমিক, অষ্টম শ্রেণী পাশে বিভিন্ন চাকরি সংক্রান্ত ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, আবেদন চলছে কিছু কিছু এবং অনেক ভিডিও পরবর্তীতেও বানাবো। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে বলবো এবং যাদের এই এডুকেশন কোয়ালিফিকেশানস মিলছে না তারা ভিডিওটা এই পর্যন্ত দেখেও ফিরে যেতে পারো। তারপরে এজ কি বলা হয়েছে? এজ বলা হয়েছে থার্টি সিক্সের নিচে হতে হবে এক এক দু হাজার কুড়ির ভিত্তিতে, এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর যেরকম এসসি এসটিদের ছাড় থাকে আপার এজ লিমিটের ক্ষেত্রে এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছর ছাড় থাকে আপার এজ লিমিটের ক্ষেত্রে, সেরকম কিন্তু থাকছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে ডেট অফ বার্থ যেটা, সেটা কিন্তু মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটের হিসেবে দিলেও হবে, অর্থাৎ অ্যাডমিট কার্ডের যেই ডেট অফ বার্থটা লেখা থাকে ওটা হিসেব করে দিলেও হবে। তারপর এখানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে যে ফি দুশো দশ টাকা কিন্তু দিতে হবে, অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য, সরি এখানে এসসি এসটি ক্যান্ডিডেটসদের জন্য এবং ডিসেবিলিটিস ক্যান্ডিডেটসদের জন্য কিন্তু কোনো রকম টাকা দিতে হচ্ছে না, এখানে বলা হয়েছে। এবং আশা করছি সমস্ত কিছু বলে দিতে পারলাম গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। এবং এবার আসছি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো কী আছে। তো এখানে তারিখ যেটা বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশানস মানে সাবমিশনস করা যাবে পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে। পনেরোই ডিসেম্বর থেকে আবেদন চলবে, Last Date তিরিশে ডিসেম্বর দু হাজার কুড়ি, পেমেন্টেরও Last Date তিরিশে ডিসেম্বর দু হাজার কুড়ি। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে চালান মাস্ট বি জেনারেটেড বাই তিরিশে ডিসেম্বর দু হাজার কুড়ি পজিটিভলি, অর্থাৎ আপনারা চেষ্টা করবেন পেমেন্টটা জমা দেওয়া, আবেদন ফর্মটা জমা দেওয়া তিরিশে ডিসেম্বরের আগেই করার। কিন্তু এখানে একটা সময় দেওয়া হয়েছে যদিও অনলাইনে অফলাইনে পেমেন্ট করার একত্রিশে ডিসেম্বর, আপনাদেরকে আমি বলবো আপনারা অনলাইনে পেমেন্ট করুন। তো আশা করছি সমস্ত কিছু আপনাদের তথ্য দিতে পারলাম। আপনারা যদি কোনো পিএসসির কাছ থেকে কোনো কিছু জানতে চান আপনারা কিন্তু এখানে ফোন করতে পারেন, পেমেন্ট সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে এখানে কিন্তু বলা হয়েছে। আপনারা চাইলেই পিডিএফটা ডাউনলোড করুন ডেসক্রিপশন বক্স থেকে এবং অন্যান্য সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, বাই বাই।
একটি বিনামূল্যের পরীক্ষা যা তোমাকে তোমার লক্ষ্যের আরো অনেক কাছাকাছি নিয়ে যাবে। ট্রায়াম্ফ ডাব্লিউবিসিএস দু হাজার একুশ প্রিলিমিনারি মক টেস্ট সিরিজ। এটি ভারতবর্ষের সর্ববৃহৎ free mock test series W B C S preliminary পরীক্ষার জন্য, যেটি আমরা তৈরি করেছি দু হাজার একুশ সালের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার পরিবর্তিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। যদি চাও ডাব্লিউবিসিএস উত্তীর্ণ হতে, আনএকাডেমি আছে সবসময় তোমাদের সাথে। ধন্যবাদ।